আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই যে গাছটি লক্ষ্য করুন, এই গাছটি দেখুন, গাছটির নাম হচ্ছে বনমরিচ গাছ। আমাদের সবই সবারই কম বেশি পরিচিত। ভালো করে লক্ষ্য করুন, লক্ষ্য করলে চিনতে পারবেন। ভালো করে লক্ষ্য করুন, আমাদের যাদের বাড়িতে বা বাড়ির আশেপাশে কেঁচোই উপদ্রব করে, কেঁচো, তারা এই গাছটা তুলে নিয়ে আসবেন। তুলে এনে শীষে পানির সাথে মিক্স করে যেখানে কেঁচো উঠেছে সেখানে ছড়ায় দিবেন ভালো করে। ইনশাল্লাহ দেখবেন যে একদিন দিলে কেঁচো ওঠা বন্ধ হয়ে গেছে। আর যে বিশেষ কাজ করে সে কাজটি হচ্ছে আপনাদের যাদের পায়ে বা হাতে যেখানে সেখানে কুনক আছে তাদের জন্য বিশেষ উপকারী এই গাছটি। কুনকের জন্য খুবই উপকার করে। এই গাছের যে আগা, এই আগা আপনি টান দিয়ে ছিঁড়বেন, ছিঁড়লে দেখবেন যে একটা কষ বের হয়। এই কষটা আপনার কুনকে লাগায় দিবেন। এবার আপনি প্রত্যেক দিন যদি একবার করে লাগাতে পারেন ইনশাআল্লাহ যত পুরনো কুনক হোক না কেন সেরে যাবে। যদি আপনি পনেরো দিন বা এক মাস লাগাইতে পারেন ইনশাআল্লাহ, কোনোদিনও বাদ দিবেন না। নখ ভালো করে পরিষ্কার করে নেবেন, নিয়ে প্রত্যেক দিন একবার লাগাবেন। বনমরিচ গাছ, গাছটির নাম মনে রাখবেন। আর যাদের পুরনো ঘা পাচড়া আছে, ঘা, তারা যদি এই গাছটি ব্যবহার করতে পারেন ঘা পাচড়ার জন্য খুব উপকার করে। যেমন আপনার বাড়িতে যদি পুরনো ছাই থাকে, ছাই ছাই নেবেন আর এই পাতা নেবেন, সমপরিমাণ দুটো নেবেন। যখন নিয়ে ঘাড় স্থানটা আপনি ভালো করে ধুয়ে ফেলবেন, ধুয়ে পরিষ্কার করে নেবেন, পারলে একটু গরম পানি দিয়ে ধুয়ে এটাকে আপনি মলম মতন তৈরি করবেন। মলম মতন তৈরি করে তারপর ঘাড় স্থানে আলতোভাবে লাগায় দিবেন। ইনশাল্লাহ দেখবেন যে দুই বা তিন দিন বা পাঁচ দিন লাগালে ইনশাল্লাহ সেরে যাবে। কিন্তু আপনার একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, এটা লাগালে কিন্তু আপনার ঘাড় স্থানটা একটু জ্বলবে, হয়তো এক মিনিট বা দুই মিনিট, এর বেশি না, আবার পরে ঠিক হয়ে যাবে। ভালো করে লক্ষ্য করুন, গাছটি হচ্ছে বনমরিচ গাছ। রাস্তার পাশে টান টান যে সমস্ত জায়গা সেই সমস্ত জায়গায় পাওয়া যায়। যারা আবার পানি মানে স্যাঁতস্যাঁতে জায়গায় কিন্তু জন্ম হয় না, স্যাঁতস্যাঁতে জায়গা ছায়া জায়গায় কিন্তু এরা মরে যায়। টান টান জায়গা লাগবে, রাস্তার পাশে বহুত জায়গায় পাওয়া যায়, একটু খোঁজ নিলে পাবেন। যারা ভুগতেছেন তারা ব্যবহার করুন। সবাইকে অশেষ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সবাইকে ধন্যবাদ। ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সবার কাছে অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।